বৃষ্টি থেমে যেতেই জমে উঠল আবারও উৎসবের আনন্দ। মহাষ্টমীর সন্ধ্যায় বৃষ্টি থামতেই জনজোয়ার বাড়ল শ্রীভূমি শহরে। আকস্মিক বর্ষণও কমাতে পারেনি পুজোর আনন্দ, বরং মনে হলো যেন মায়ের আশীর্বাদ হয়ে এসেছে। শহরের রাস্তা, অলিগলি এবং প্যান্ডেলে ভরে উঠল পুজো পরিক্রমায় মানুষের ঢলে। পুজোর আগে থেকেই কাঠফাটা রোদ আর তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। আজ মঙ্গলবারও দিনভর প্রখর রোদ আর গরমের কারণে দিনের বেলা তেমন ভিড় চোখে পড়েনি, কিন্তু সন্ধ্যায় দৃশ্যপট একেবারে পাল্টে গেল। শ্রীভূমি শহরের প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলি সব জায়গাতেই ভিড় জমতে শুরু করে দর্শনার্থীদের। পরিবার, বন্ধুবান্ধব, যুবক যুবতী, এমনকি প্রবীণরাও শাড়ি, পাঞ্জাবি আর নতুন পোশাকে সেজে বেরিয়ে পড়েন পুজো পরিক্রমায়। এরই মধ্যে হঠাৎ করে প্রবল দমকা হাওয়া বইতে শুরু করে, সঙ্গে ঘূর্ণায়মান ধুলো ঝরে খানিকটা ভিড়ভাট্টা এলোমেলো হয়ে যায়। মানুষজন যেখানে যেমন ছিলেন সেখানে একটু অস্বস্তিতে পড়ে যান। তবে কিছুক্ষণ পরেই আকাশ কালো মেঘে ঢেকে গিয়ে প্রবল বর্ষণ নেমে আসে শহরের বুকে। যে দর্শনার্থীরা আনন্দে পুজো দেখতে বেরিয়েছিলেন, তারা হঠাৎ করে আশ্রয়ের খোঁজে এদিক ওদিক ছুটোছুটি শুরু করেন। কেউ দোকানের ছাউনি, কেউ ঘরের বারান্দা, আবার কেউ বা প্যান্ডেলের ভেতরে ঢুকে পড়েন বৃষ্টির হাত থেকে বাঁচতে। তবে আশ্চর্যের বিষয়, এই আকস্মিক বৃষ্টিও পুজোর আবহাওয়াকে একেবারেই নষ্ট করতে পারেনি। বৃষ্টি শেষে আবারও যেন মানুষ প্রাণ ফিরে পেলেন এই হাঁসফাঁস গরমের মধ্যে। শহরে বিভিন্ন পুজো প্যান্ডেলে ভিড় বাড়তে থাকলো আরও বেশি। দুর্গা মায়ের বেদিতে প্রণাম জানাতে এবং একের পর এক চমকপ্রদ থিমের প্যান্ডেল ঘুরে দেখতে ভিড় ক্রমশ বাড়ছে। ঢাক ঢোলের বাদ্য, আলোকসজ্জার ঝলক আর ভক্তদের ভিড়ে শ্রীভূমি শহর রূপ নিল উৎসব নগরীতে। শ্রীভূমি শহর থেকে মহাষ্টমীর পুজো পরিক্রমা দেখতে সঙ্গে থাকুন আমাদের প্রতিনিধি আজহার উদ্দিনের।
আজ মহা অষ্টমী। মহা অষ্টমী উপলক্ষে PURVANCHAL PRATIDIN-এর পক্ষ থেকে শ্রীভূমি জেলার সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক প্রীতি। মহা অষ্টমী বৃষ্টি উপেক্ষা করে শ্রীভূমি জেলায় উপচে পড়া ভিড়। প্রতিটি মণ্ডপে মণ্ডপে রয়েছে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। শ্রীভূমি জেলায় প্রতি বছরের ন্যায় এবছরও বিভিন্ন মণ্ডপে তথা বিগ বাজেটের আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি ইএনডি ক্লাবের সম্মুখে। পূর্বাঞ্চলের পর্দায় সরাসরি আমার ক্যামেরা পার্সনে এই দৃশ্য তুলে ধরবেন। ভিতরে যে দৃশ্য রয়েছে, আপনারা সরাসরি দেখতে পারছেন যে কিভাবে দর্শনার্থীদের ভিড় জমেছে। দুর্গা প্রতিমার আশীর্বাদ নেওয়ার জন্য ভিতরে প্রবেশ করছেন। আমরা ইএনডি ক্লাবের সম্মুখে রয়েছে এই মুহূর্তে। দর্শনার্থীদের ভিড় আপনারা সরাসরি PURVANCHAL PRATIDIN-এর পর্দায় দেখতে পারবেন। আজ মঙ্গলবার দিনভর কাটাপড়া রোদ আর তীব্র গরমের সকালের বুক তেমন ভিড় চোখে পড়ে, কিন্তু সন্ধ্যায় দৃশ্যপট পাল্টে যায়। শহরের প্রধান সড়ক থেকে শুরু করে অলিগলি সব জায়গাতে ভিড় জমতে শুরু করে দর্শনার্থীদের। শারদীয় দুর্গাপূজা হচ্ছে বাঙালিদের প্রধান উৎসব। এই উৎসব উপলক্ষে গ্রাম থেকে শহর, শহর থেকে গ্রাম সেজে উঠেছে, আলোকিত হয়েছে। শহরের প্রতিটি এলাকায় গলিতে আলো ছড়াছড়ি, প্রতিটি মণ্ডপে রয়েছে থিমের ছড়াছড়ি, প্রতি মণ্ডপে রয়েছে দুর্গার প্রতিমার প্রতি ছড়াছড়ি রয়েছে, আলোকসজ্জা রয়েছে। বিভিন্ন দর্শনার্থীরা ইএনডি ক্লাবের যে দৃশ্য, গাছপালা দিয়ে যে দৃশ্য মণ্ডপ তৈরি করা হয়েছে, সেই দৃশ্য উপভোগ করছেন দর্শনার্থীরা। দুঃখের বিষয়, দুর্গাপূজার সময় বিদ্যুৎ পরিবহন বিভাগ, যে বিদ্যুৎ বিভাগ সঠিকভাবে পরিচালিত করছেন না। এখানে রয়েছেন আমাদের দর্শনার্থীরা, আপনারা দেখতে পাবেন। আমরা দর্শনার্থীদের সাথে কথা বলার চেষ্টা করব। এবারের পূজা কেমন কাটছে আপনাদের?
ভালো কাটছে।
কি কি পদক্ষেপ রয়েছে পূজা উপলক্ষে, বলুন না।
ওনাকে জিজ্ঞেস করুন।
বলুন, কি কতটা কতটা কাপড় কিনেছেন, কয়টা কাপড় কিনেছেন এবার পূজায়?
পূজায় যা সব কিনতে হয় সবই কিনেছি।
পূজা পূজা ভাব হচ্ছে, কিন্তু মনের ফিলিংটা কি আছে আপনাদের?
ভালোই আছে, পূজায় তো ভালোই লাগবে।
কি কি নিয়েছেন, মানে কি শুধু কি শহরে পরিক্রমা করবেন এবারের পূজা, না বাইরে যাবেন কোথায়?
না, এবার শহরেই করবো।
নিজ শহরে থাকবেন। তো দর্শনার্থীরা নিজ শহরেই পূজা পরিক্রমা করতে ভালো লাগছে এবং শহরে রয়েছেন দর্শনার্থীরা। আমরা দেখতে পাচ্ছি শহরের দর্শনার্থীরা নিজ শহরের যেগুলো পূজা মণ্ডপ বিগ বাজেটে রয়েছে, সেইগুলো কিন্তু উপভোগ করছেন নিজ শহরের পূজা মণ্ডপগুলো। সরাসরি আরো দৃশ্য আপনারা দেখতে পাবেন পূর্বাঞ্চলের পর্দায়। আমরা এই মুহূর্তে রয়েছি শ্রীভূমি শহরের বৃষ্টি উপেক্ষা করে এই মহা অষ্টমীর রাতে ভিড়, দর্শনার্থীর ভিড় জমছে প্রতিটি মণ্ডপে মণ্ডপে। আপনারা জাতীয় সড়কে দেখতে পাবেন দর্শনার্থীর উপচে পড়া ভিড়। সরাসরি আমরা পূর্বাঞ্চলের পর্দায় এই দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি। আমার ক্যামেরা পার্সনকে আমি বলবো যে জাতীয় সড়কের দৃশ্য পূর্বাঞ্চলের পর্দায় সরাসরি তুলে ধরার জন্য। আমরা আরো দর্শনার্থীদের মতামত নেওয়ার চেষ্টা করবো, এবারের পূজা ওদের কিভাবে কাটছে। আমরা এক পুরুষের সাথে কথা বলবো, আমরা এর আগে মহিলার সাথে কথা বলছি। এবারের পূজা কেমন কাটছে আপনাদের বা কি উদ্যোগ রয়েছে?
এবারের দুর্গাপূজা আমরা খুব আনন্দে কাটাচ্ছি। আমরা আশা করি এই পুজোর দিনগুলো খুব ভালোভাবে আপনাদেরও কাটবে। আর আমাদের বৃষ্টির কথা তো বলতে পারছি না, ভগবান যদি আমাদের আশীর্বাদ রাখেন তাহলে আগামীতেও, কালকেও আমাদের নবমীটা আমরা ভালোভাবে কাটে যাবে। আর আপনাদেরকে অশেষ ধন্যবাদ সাংবাদিক, আপনারা এত কষ্ট করে এত এত ভিড়ভাটের মধ্যে, এত ভিড়ের মধ্যে আপনারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের পূজা মণ্ডপগুলো সবগুলো সাজিয়ে তুলে ধরার চেষ্টা করছেন, তার জন্য আপনাদেরকে আমাদের তরফ থেকে অশেষ ধন্যবাদ।
পূজা পরিক্রমা আপনি কাকে সাথে নিয়ে এসেছেন?
আমি আমার ফ্যামিলি, আমার বউ আছে, আমার বাচ্চা আছে এবং আমার কিছু বন্ধু বান্ধব আছে সাথে, ওরা মিলে একসাথে পূজা দিচ্ছি আর কি।
এখন অবধি কতটা মণ্ডপ পরিক্রমা করে
এখন পর্যন্ত মানে আমি প্রায় অন্তত ছয় সাতটা তো হয়ে গেছে, আর দু তিনটে চারটা বাকি আছে। জানি না আবহাওয়ার প্রতিকূল কি হবে, তো চেষ্টা করছি যাতে বাকিগুলো যাতে সারা যায়।
ধন্যবাদ। ঠিক আছে, আমরা দর্শনার্থীদের সাথে কথা বললাম, ওনাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে পরিক্রমা, বিভিন্ন পূজা মণ্ডপ পরিক্রমা করছেন। আরো দর্শনার্থীরা আপনারা দেখতে পারেন পূর্বাঞ্চল পর্দায় সরাসরি দর্শনার্থীরা বৃষ্টি অপেক্ষা করে শহরের পূজা পরিক্রমা করছেন।